রাজ্য সরকারের বাংলার বাড়ি প্রকল্প উপভোক্তাদের অনুমোদনপত্র তুলে দেওয়ার সাথে কিভাবে বাড়ি তৈরি কাজ করবেন তা নিয়ে বৈঠক অনুষ্ঠিত হলো মাটিগাড়া বিডিও অফিসে। এদিন জেলাশাসক এবং মেয়র বাংলার বাড়ি প্রকল্প উপভোক্তাদের হাতে অনুমোদনপত্র তুলে দিয়েছেন। পাশাপাশি বাড়ি কিভাবে তৈরি করবেন এবং সঠিকভাবে কাজ করবে সেই বিষয়ে পরামর্শ দেওয়া হয় উপভোক্তাদের। siliguri মেয়র গৌতম দেব জানিয়েছেন, বাহান্নশো জন মানুষকে বাংলার বাড়ি দিচ্ছে রাজ্য সরকার। কলকাতা থেকে যার উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে অনেকের অ্যাকাউন্টে বাড়ি তৈরির প্রথম পর্যায়ের ষাট হাজার টাকা ঢুকেও গিয়েছে, যেগুলো বাকি রয়েছে আগামী কয়েকদিনের মধ্যে সেগুলো ঢুকে যাবে।
আজকে বাহান্নশো মানুষকে যে বাংলা আবাসে রাজ্য সরকার, এটা কেন্দ্রীয় সরকার দিচ্ছে না, এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়া হবে। প্রথম পর্যায়ে ষাট হাজার টাকা মাননীয় মুখ্যমন্ত্রী কলকাতা থেকে প্রজেক্টটা উদ্বোধন করেছেন এবং সেই অর্থগুলো তাদের ব্যাংক অ্যাকাউন্টে যাচ্ছে। আজকে এখানে স্যাংশন লেটার এবং অ্যাওয়ারনেস ক্যাম্পেনিং, যে এটা কিভাবে করতে হবে এবং এটা করার পরে শৌচাগারের জন্য যাদের যাদের নেই তাদের সেটা মিশন নির্মল বাংলায় দেওয়া হবে এবং যাদের জায়গা নেই তাদের পাট্টার ব্যবস্থা অথবা টি গার্ডেন এরিয়া হলে টি গার্ডেনে এনওসি নিয়ে তাদের বাড়ি নির্মাণের জন্য জমিও দেওয়া হচ্ছে। এটা খুব ফ্ল্যাগশিপ প্রোগ্রাম, যাতে সবাই খুব ভালোভাবে মনোযোগের সহকারে এই কাজটা করে। প্রথম পর্যায়ে ষাট হাজার টাকা কাজ হলে আবার দ্বিতীয় পর্যায়ে ষাট হাজার টাকা পাবে এবং পরবর্তীকালে গভর্নমেন্ট আরও আবাসের জন্য সেকেন্ড ফেজ দেবে। এটা বারো লক্ষ মানুষ সারা রাজ্যে পাচ্ছে, আমাদের এখানে পাঁচ হাজার দুশো জন পাবে।